আপনি কেন নামাজ পড়বেন না? কার জন্য পড়বেন না? ব্যবসা নিয়ে ব্যস্ত, ব্যবসার সমস্ত টাকা আপনি বুক করতে পারেন না। আশি পার্সেন্ট টাকা আপনার পরিবার বুক করে, পরিবারের জন্য আপনি ব্যবসা করেন, নামাজের সময় পান না। আপনি চাকরি করেন, নামাজের সময় পান না। বিভিন্ন ব্যবসা বাণিজ্য ব্যস্ত, আপনি নামাজের সময় পান না। যুবক ভাই ঘন্টার পরে ঘন্টা মোবাইল চালাও, নামাজের সময় পাও না। বুড়ো বাবাজি সময় পার হয়ে যায়, নামাজের সময় পাও না। শোনো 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 দুনিয়ার মুসলমান ভাইরা, যদি তোমরা যদি নামাজ আদায় না করো, আমি আল্লাহ তোমাকে যখন দুনিয়া থেকে বিদায় নিব, তোমার মরণের সময় আমি পানি দিব না পান করার জন্য, তোমার মরণের সময় আমি খাবার দিব না খাওয়ার জন্য। আমার মালিক তো বলছেন, বান্দা আমি যত বিধান নাজিল করছি, আমার যত হুকুম আছে, সমস্ত হুকুম বান্দা আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি নবীকে জানাইছি। যাকাতের বিধান আমি নবীর মাধ্যমে জানাইছি, হজ্জের বিধান সম্পর্কে আমি আয়াত নাজিল করে নবীকে জানাইছি, যাকাতের বিধান আয়াত নাজিল করে জানাইছি, পর্দার বিধান আমি আয়াত নাজিল করে জানাইছি। যত বিধান আছে সমস্ত বিধান আমি আল্লাহ আয়াত নাজিল করে নবীকে জানাইছি। আমি এমন একটা বিধান আমার বান্দাকে দিয়েছি, বান্দা শুনে রাখো, শুনো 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 হে মুসলমান ভাইয়েরা আমার, বুড়ো বাবাজিরা, যুবক ভাইয়েরা, বুড়ো মারা, আমার যুবতী বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, শোনো শোনো শোনো। আমার মালিক বলেন, এই জমিনে আমি এমন একটা বিধান নাজিল করেছি যে বিধান আমি কোনো জিব্রাইলের মাধ্যমে জানাই না, জমিনে আয়াত নাজিল করে আমি জানাই না। এমন একটা বিধান যে বিধান আমি সরাসরি আমার নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে বুরাকের মাধ্যমে সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহ যখন আমার নবীকে নিয়ে আসছি, সেখান থেকে রফ রফের মাধ্যমে আমি আমার নবীকে সরাসরি আমি আমার বাড়িতে নিয়ে আসছি। বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহ আয়াত নাজিল করছেন। সূরা বনি ইসরাইল, তার আরেকটা নাম হলো সূরাতুল ইসরা। এই সূরার মধ্যে আয়াত হলো একশো এগারোটি। আটটি আয়াত আল্লাহ নাজিল করেছেন মদিনা মুনাওয়ারা, আর একশো তিনখানা আয়াত নাজিল করেছেন আল্লাহ রব্বুল আলামিন মক্কা মুআজ্জামা। এটা হলো কুরআনুল কারীমের সতেরো নাম্বার সূরা, পনেরো নাম্বার পারা, প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় নাম্বার লাইন, এক নাম্বার আয়াত। সেখানে আমার মালিক আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আপনারা সবাই আওয়াজ দিয়া বলেন, এটা কি আমি বানাইছি? আমার বাবা বানাইছে? কোন নেতা বানাইছে? কোন নেতার বাণী? এটা কে নাজিল করেছেন? জোরে আওয়াজ দিয়ে বলেন না, কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে আয়াত নাজিল করেছেন। নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে না রেখে সাত আসমান পাড়ি দিয়ে, লৌহ কলম পাড়ি দিয়ে আরশে আজিমের মধ্যে আমার নবীকে আল্লাহ নিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আরশে আজিমে গিয়ে সরাসরি আমার আল্লাহকে দেখছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আমার আল্লাহকে দেখছেন, আমার নবী আমার আল্লাহর সাথে কথা বলছেন। কথা বলার পরে আমার আল্লাহ বলেন, আমার প্রিয় হাবিব, আমি আপনার উম্মতকে কোটি কোটি উম্মত থেকে আগে আমি বাছাই করে আলাদা রেখে দিয়েছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানান নাই আল্লাহ আমাদেরকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানান নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানান নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানান নাই। সমস্ত নবীর উম্মত থেকে বাছাই করে আল্লাহ আমাদেরকে আলাদা রেখে দিয়েছেন, আমাদেরকে সবচেয়ে দামি বলে ঘোষণা দিয়েছেন। সেই মালিক আল্লাহ বলছেন, নবী, আমি আপনাকে আপনার উম্মতের জন্য আমি একটা হাদিয়া দিয়ে দিলাম। আমি চাই আপনার বান্দা যেন আমার সাথে প্রতিদিন পাঁচবার সাক্ষাৎ করে। আমি চাই আমার বান্দা যেন প্রতিদিন আমার সামনে দাঁড়িয়ে কথা বলে। নবী, আমি আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম।
সরাসরি কোন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে না। আল্লাহর নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আস্তে আস্তে দশ ওয়াক্ত দশ ওয়াক্ত, বিশাল বড় ঘটনা। এভাবে কমাইছেন কমাইছেন, কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ বলেন, নবী শুনেন, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো যদি আদায় করে, সময় মতো যদি আদায় করে, ফরজ ওয়াজিব সবগুলো যদি ঠিক রাখে, আমি আল্লাহ আমি আপনার উম্মতকে, আমার বান্দাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজে সওয়াব দিয়ে দিব। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আপনি যদি নামাজ না পড়েন, আপনি কেন নামাজ পড়বেন না? কার জন্য পড়বেন না? ব্যবসা নিয়ে ব্যস্ত, ব্যবসার সমস্ত টাকা আপনি বুক করতে পারেন না। আশি পার্সেন্ট টাকা আপনার পরিবার বুক করে, পরিবারের জন্য আপনি ব্যবসা করেন, নামাজের সময় পান না। আপনি চাকরি করেন, নামাজের সময় পান না। বিভিন্ন ব্যবসা বাণিজ্য ব্যস্ত, আপনি নামাজের সময় পান না। যুবক ভাই ঘন্টার পরে ঘন্টা মোবাইল চালাও, নামাজের সময় পাও না। বুড়ো বাবাজি সময় পার হয়ে যায়, নামাজের সময় পাও না। শোনো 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 দুনিয়ার মুসলমান ভাইরা, যদি তোমরা যদি নামাজ আদায় না করো, আমি আল্লাহ তোমাকে যখন দুনিয়া থেকে বিদায় নিব, তোমার মরণের সময় আমি পানি দিব না পান করার জন্য, তোমার মরণের সময় আমি খাবার দিব না খাওয়ার জন্য, তোমার আত্মীয় স্বজন পানি দিবে, খাইতে পারবা না। আত্মীয় স্বজন খাবার দিবে, খাবার খাইতে পারবেন না। আত্মীয় স্বজন বসে থাকবে। মালিক বলেন, একজন বেনামাজিকে মরণের সময় আমি আল্লাহ বেইজ্জতি করব, বেইজ্জতি লাঞ্ছিত অপমানিত করবেন আমার আল্লাহ। নামাজ যারা পড়ে না তাদের মরণের সময় আমার মালিক আল্লাহ মালাকুল মাউতকে বলবেন, হে মালাকুল মাউত, আমার জমিনে বসবাস করছে, আমার নাজ নিয়ামত ভোগ করছে, আমার জমিন ব্যবহার করছে, আমার দেওয়া অক্সিজেন ব্যবহার করছে, আমার দেওয়া সুস্থতার নিয়ামত ভোগ করছে। মালিক বলবেন, পাঁচবার মসজিদ থেকে আজান আসছে, আজান শোনার পরও নামাজ পড়ে নাই। মসজিদে ঘোষণা আসছে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, সে সাক্ষী দেয় নাই। মসজিদ থেকে আওয়াজ আসছে, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই। একজন বেনামাজিকে মরণের সময় মালিক বলবেন, হে মালাকুল মাউত, যাও যাও, আমার দুশ্মনের জান কবজ করে নিয়ে আসো, আমার দুশ্মনের জান কবজ করে নিয়ে আসো। মালাকুল মাউত আসবেন, জাহান্নাম থেকে আগুনের হাতুড়ি নিয়ে আসবেন। আসার পরে তার সাথে পাঁচশো ফেরেশতা নিয়ে আসবেন। জাহান্নাম থেকে আগুন নিয়ে আসবে, জাহান্নামের আগুন একটি পাতিলি করে নিয়ে আসবে, তার থুতনির নিচে জাহান্নামের আগুন রাখা হবে। একজন বেনামাজি মরণের সময় মালাকুল মাউত মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করবে, লোহার গুর্জ দিয়ে আঘাত করবে, তার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যাবে। তার রূহটা নেওয়ার জন্য মালাকুল মাউত তার বুকের উপরে হাত রাখবেন। তার রূহটা বের করার পরে মালাকুল মাউত আর তার রূহটা নেবেন না। তার রূহটা কাকে দেওয়া হবে, কোন জায়গায় নিয়ে যাবেন? সূরা মুতাফফিফিন তিরাশি নাম্বার সূরা, ত্রিশ নাম্বার পারা, হাফিজি কোরআন শরীফের সাত নাম্বার পৃষ্ঠা, চোদ্দ নাম্বার লাইন, সাত নাম্বার আয়াত। মালিক আল্লাহ বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। মালাকুল মাউতকে যখন তার জান কবজ করবে, কবজ করার পরে তার হাতে রূহটা দেওয়া হবে। প্রথম আসমানে নেওয়ার আগে তার রূহটা জাহান্নামের আগুনের তৈরি পোশাকের মধ্যে, দুর্গন্ধ পোশাকের মধ্যে পেঁচানো হবে। প্রথম আসমানে নিয়ে যাবেন, রাখা হবে না, আসমান গ্রহণ করবে না। বলবে জমিনে নিয়ে যাও, জমিনে নিয়ে আসবে, জমিন গ্রহণ করবে না। মালিক বলছেন, বেনামাজির রূহ জমিন গ্রহণ করবে না, তার রূহটা সিজ্জিনে নিয়ে যাও। সাত তবক জমিনের নিচে হলো সিজ্জিন, সেখানে হলো আগুন। বেনামাজির রূহ আগুনের মধ্যে রাখা হবে। তার আত্মীয় স্বজন জানাজা দিবে, কবর দিবে। কবর দেওয়ার পরে আমার মালিক আল্লাহ বলবেন, তার কবরের মধ্যে সত্তরটি সাপ চলে আসবে। একবার দংশন করলে তিরিশ বছর পর্যন্ত ব্যথা করবে। তার কবরের মধ্যে একজন ফেরেশতা আসবে, তার চোখ হবে লাল, তার কান হবে বধির, শুনবে না। একবার লোহা দিয়ে হাতুড়ি করবে, একবার লোহা হাতুড়ি দিয়া আঘাত করবে, সত্তর হাত মাটির নিচে চলে যাবে। একজন বেনামাজি কবরের মধ্যে আল্লাহ আগুন লাগাই দিবেন, জাহান্নামে জাজিম বিছাই দিবেন, জাহান্নামের পোশাক পরায় দিবেন। এই জন্য যুবক ভাইরা, ও আমার মা বোনেরা, ও আমার মুসলমান ভাইরা, হাতে ধরে বলি, বাবা ডাইখা বলি, মা ডাইখা বলি, নামাজ ছাইরেন না, নামাজ ছাইরেন না, নামাজ ছাইরেন না। যাদের জন্য ছাড়বেন তারা আপনার আপন হবে না, তারা আপনার জন্য আসবে না, তারা আপনার আপন হবে না। সবাই পর হয়ে যাবে, সবাই পর হয়ে যাবে। ভূমিকম্প যখন শুরু হয়েছে কেউ কারো চিন্তা করে নাই, সবাই দৌড়াইছে নিজে বাঁচার জন্য, বিল্ডিং এর চিন্তা করে নাই, সন্তানের চিন্তা করে নাই, নিজে বাঁচার জন্য। হাসরের মাঠও সন্তান আপন হবে না, মা আপন হবে না, বাবা আপন হবে না, ভাই আপন হবে না, বোন আপন হবে না, আল্লাহ ছাড়া কেউ আপন হবে না। সেই আল্লাহকে দুনিয়াতে আপন বানাতে চান? জুড়ে বলেন চান? যদি আমরা চাই তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।